দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলছে?
পেঁয়াজের বাজার ফরিদপুরেরটা 47, 48, 46, আর পাবনারটা 50, 52।
হুম হুম সর্বোচ্চ 52 টাকাও আছে আজকে।
জি, 52টা খায় না, কিন্তু রেট দিয়ে রাখছে, রেট দিয়ে রাখছে, কিন্তু খাচ্ছে না। ওখানে বাজার বেশি, 2000, 1900, 1850 এভাবে মাল কিনতে আছে, বাজার অনেক বেশি।
হুম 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 হাটের বাজারে দাম বেশি, কিন্তু এখানে দাম চলতেছে না ওইভাবে।
না,
আচ্ছা, তো রসুন কত করে আজকে?
রসুন ওইটা 78, 80, এইটা 75।
এইটা, আচ্ছা, এটা 78 80 হয়েছে, এইটা, এটা হয়েছে 75 টাকা, এইটা সামনেটা 75 টাকা।
জি জি জি,
আচ্ছা, আর পেঁয়াজ এইটা কোথার?
এটা পাবনা,
এই পাবনা মোটাটা কত করে? একদম এইটা সবচেয়ে ভালোটা, সাইজ মোটা, অনেক কোয়ালিটি ফুল, এইটা 50 থেকে 52 টাকা বাছাই কিন্তু।
এটা 50, 52। জি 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 জি, বাসায় গিয়ে তোমার
আর চায়না আর রসুন
না না আছে, বিক্রি আছে, বিক্রি আসি।
ভিতরেও আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে
এই যে এটি 46, 47, 48।
এইটা ফরিদপুরের, এইটা হইছে ফরিদপুরের 46 47 টাকা এইটা।
জি, এটি ফরিদপুর। জি জি, এই কেরালা আদা
আচ্ছা, এইটা আজকের বাজারে। আদা কত করে আজকে?
75, 80 টাকা।
এইটা হইছে 75 80 টাকা। এটা ওয়াশটা, ইন্ডিয়ানটা 75 80 টাকা।
জি জি, ওয়াশ, ইন্ডিয়ান ওয়াশ, কেরালা আদা।
দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে আদা 75 80 টাকা এইটা।
জি জি,
আচ্ছা, আদার দাম কি কমছে না একটু বেশি?
আদার দাম একটু কমছে, কিন্তু চায়না কেরালা বেশি, চায়নার দাম বেশি।
আদার দাম কমছে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই মেহেরপুর পেজ,
এইটা কোথার পেঁয়াজ? মেহেরপুরের।
জি মেহেরপুর,
এইটা তো 20টা ইন্ডিয়ান,
জি ইন্ডিয়ান বীজ, জি আমার বাংলাদেশ ফলন।
ইন্ডিয়ান বীজ, ফলন হয়েছে বাংলাদেশে, তাই না?
জি জি জি
আচ্ছা, তো চায়না রসুনও ভিতরে আছে।
জি জি,
চায়না রসুন আপনাদের আরো মনে হয় সব।
এই আদা আছে, বার্মা আদা, এই যে বার্মা আদা, এটা 85, 90।
এইটা বার্মা আদা, বার্মা আদাটা কত করে? এইটা হচ্ছে 85 90 টাকা।
জি জি,
এইগুলা না বার্মা আদা? দর্শক দেখতে পাচ্ছেন বার্মা আদা 85 90। এইটার দাম একটু বেশি কেন?
আদাটা টাইট, মজবুত, ভালো।
এইটা কোয়ালিটি ভালো, টাইট ফিট এবং নষ্ট হবে না খুব সহজে।
জি,
এইটার দাম আজকে 85 টাকা। আচ্ছা, এইটা বার্মা থেকে আসে না?
এইটা হলো যে এই হলো আদা, এটা কয়
হুম, আনোয়াস, এটাও ইন্ডিয়ান, এটাও।
নওয়াস। জি, কালো আদা, ইন্ডিয়ান এই কালো আদা।
আচ্ছা আচ্ছা, আদা এখানেও আছে।
হ্যাঁ, এটা 75, 80।
এইটা কত করে? 75 80 টাকা এইটা। আচ্ছা, আর চায়না রসুন পিছে আছে।
জি, হ্যাঁ, এই বিশাল বড় আরো।
আপনাদের আড়ত মনে হয় অনেক বড়, বিশাল বড় আড়ত।
জি,
আচ্ছা, তো আজকে চায়না রসুন কত করে?
রসুন 120 টাকা।
রসুন হইছে 120 টাকা চায়নাটা, সবচেয়ে ভালোটা।
জি, এই চায়না আদা আছে, এক সাইড নিয়ে যান।
আচ্ছা, একটু দেখি আমি, হ্যাঁ দেখবো আমরা আগে রসুন থেকে দেখি। এইটা চায়না রসুন, এইটা কত করে আজকে?
জি জি, 120 টাকা, 22 টাকা, 18 টাকা।
120 টাকা, 22 টাকা, 18 টাকা।
জি জি
আচ্ছা, এত বড় আড়ত কি আছে নাকি শ্যামবাজার আমি জানি না, অনেক বড় আপনাদের আড়ত, পিছে এখনো অনেক জায়গা আছে।
জি, অনেক বড়। জি
আচ্ছা, 120 টাকা হইছে চায়নাটা, এর চেয়েও কি ভালোটা আছে?
জি, না এর চেয়ে ভালো আছে হোয়াইট, ওইটা আমাদের কাছে নেই।
এর চেয়ে একদম সাদাটা আছে, ওইটা কত করে সাদাটা?
ওটা 35-40 টাকা।
সর্বোচ্চ 35-40 টাকা, 135-40 টাকা, যেটা এর চেয়েও ভালোটা, এইটা হইছে 120 টাকা।
জি, শ্যামবাজার 300 ঘরেই আমাদের মাল দেওয়া আছে, এই আদা রসুন।
আপনারাই কি আনেন
হ্যাঁ, ইম্পোর্ট করে এক্সপোর্ট করে।
এই ঘরেই না?
হ্যাঁ, দেয়, কম বেশি দেয়।
আচ্ছা, সব ঘরেই মাল দেন আপনারা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এইটাও সেম একই দাম রসুন,
জি জি জি, সবই এক, যা সবই এক।
এইগুলা যা আছে এইটা হচ্ছে আজকের বাজারে 120 টাকা। আদার চাহিদা কেমন কাস্টমারের এখন?
চায়না আদা, থাই আদা, এটার চাহিদা খুবই ভালো।
হুম হুম
এবং আমাদের ধামাকা অফার প্রতি ডেলি একটা একটা ধামাকা অফার থাকে। আজকেও একটা ধামাকা অফার আছে। এই যে থাই আদাটা, এইটা এটি বেচতে আছি যে 115, 10 থেকে 15, 110 থেকে 15।
হুম হুম কত? 110 থেকে 15 না?
আর এইটা বেচতে আছি 130, 130, ওই 130।
হুম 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 মানে অফার চলতেছে, মানে আদায় অফার, যারা নিবে কিছু অফার থাকবে।
ধামাকা অফার, অফার চলতেছে, আদায় অফার। জি, এই যে ধামাকা অফার, এটা ধামাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো যে 80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা কেজি।
জি, কেজি।
অন্য জায়গায় কত?
এই যে বেচতেছি যে 130 টাকা, 35 টাকা, এটা ধামাকা অফার।
আচ্ছা, এইটা মানে একটু কম হওয়ার কারণটা কি, সমস্যা আছে নাকি?
হ্যাঁ, একটু দুর্বল তো আছি,
তো দুর্বল থাকলে তো দাম কম, এটা স্বাভাবিক। অফার কিভাবে হয়?
ওই জন্য অফার, ধামাকা অফার।
আচ্ছা, এই জন্য অফার।
হ্যাঁ, ওই জন্য অফার।
আচ্ছা, আর এইগুলা কোথায়? আদা কেরালা আদা।
কেরালা, ইন্ডিয়ান।
আচ্ছা, এটা অনেক ফ্রেশ আছে।
জি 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 জি, এটি 75-80।
এইগুলা কত করে?
ইন্ডিয়ান এই চায়নার লোক আসছে যারা মাল টাল দেয়, এদের উঠাই না।
আপনাদের চায়নার লোকও আসছে না, ফরেনাররা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা মাল টাল দেয়, একটু করে। হ্যাঁ,
আচ্ছা, ওনারাই কি দেয় আদা?
ওরা তো এক্সপোর্ট ইম্পোর্ট করে, ওদের সাথে এই করা হয়।
আচ্ছা, এই অবস্থা। তো বিক্রি কেমন হইতেছে বর্তমানে?
জি জি, মাশাআল্লাহ ভালো হইতেছে।
ভালো হইতেছে।
জি,
তো এখন পেঁয়াজের দামটা হঠাৎ বাড়ার কারণটা কি?
বা বাজারে পেজ নেই, পেজ নেই, পেজ সংকট এই জন্য, কিন্তু এখানে অত আমারই নেই।
পেঁয়াজ নাই। হুম, এই অবস্থা।
এই জি,
তো দাম কি একটু এইভাবে থাকবে না একটু বাড়তে পারে?
সেটা বলা যাবে না, হয়তো ইন্ডিয়ান পেজ ছাড়লে আর দাম কমতেও পারে।
হুম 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 তো ভারতের পেঁয়াজ কি ঢোকার সম্ভাবনা আছে?
এই করতে পারে, কাঁচামাল তো বলা যায় না। ঢোকার সময় আইপি আবেদন করছিল, এখনো কোনো রেজাল্ট আসেনি।
আইপির আবেদন করছে,
যে আবেদন করছে কোনো রেজাল্ট আসেনি।
রেজাল্ট আসে নাই। তো এই মুহূর্তে কৃষকরা কি বলে, তাদের কি দরকার, তারা কি?
কৃষকের তো এখানে কোনো ব্যবসা নেই, ব্যবসায়ীদের কৃষকের কাছ থেকে ব্যবসায়ী তো বাজার, গ্রামের বাজার থেকে নিয়ে আসে, এখান তো গৃহস্থ আসে না।
হুম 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 তো আপনারা তো পাইকারি বাজারে পেঁয়াজ বিক্রি করেন, আপনাদের কি মনে হয় যে এখন এলসি পেঁয়াজ দরকার?
এলসি পেঁয়াজ আসলে তো ভালো হয়, আড়তদারের জন্য ভালো হয়। আড়তদারের যেটা আসে ওইটাই বিক্রি হয়, তার কমিশন থাকে।
হুম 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 এলসিটারও চাহিদা আছে, মোটা যেহেতু চাহিদা আছে।
আমরা তো কমিশন এজেন্ট, জি জি, এলসির ভালো চাহিদা আছে, জি জি।
তো এখন দাম দেখতেছি গতকালকে ছিল 50 টাকা, আজকে 52 টাকা। সামনে যে
বাউন্নটা খাচ্ছে না, 50 52 50-এর ভিতরে আছে, 50 51 এভাবেই আছে।
কিন্তু ব্যাপারীদের তো পড়তা বেশি আরো, তাই না?
হ্যাঁ জি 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 জি
তাদের খরচটা তো আরো বেশি পড়ে ভাই, কারণ হাটের বাজারে আজকেও নাকি 2000 টাকা মন গেছে, আরো গাড়ি ভাড়া আছে 3-4 টাকা, 54 টাকা এখানে আসতে পৌঁছায়।
জি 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 জি। সালা আছে, লেবার আছে, আড়তদারি আছে, বহুত আছে।
হুম হুম বিভিন্ন খরচ আছে।
হ্যাঁ জি জি।
তো চায়না রসুনের এখন আমদানি কেমন?
চায়না রসুনের আমদানি আছে মাশাআল্লাহ, ভালোই আছে।
ভালোই ভালোই আমদানি আছে চায়না রসুনের।
জি জি, সরি,
আচ্ছা, এই চায়না রসুনের বস্তায় কত কেজি থাকে?
20 কেজি থেকে।
হ্যাঁ, 20 কেজি না?
20 কেজি। জি জি।
এটা 20 কেজি থাকে, এটা 20 কেজি থাকে। এটা তো 40 কেজি 30 কেজি হয় না, এরকমের হয় না।
না না,
তো এখন এইটাই মনে হয় বেশি চলে, যেটা একটু মিডিয়াম কোয়ালিটিরটা, এইটাই বেশি চলে।
হ্যাঁ এই কোয়ালিটি চলে। এটা 4-5 4-5।
এইটার চেয়ে এইটা একটু নর্মাল নাকি এই পেশেরটা?
না নর্মাল না, কোনোটাই নর্মাল না, সব নতুন কাঁচা রসুন।
ও সব একই।
জি জি।
আচ্ছা একই। এইটা একটু সাদা মনে হয় বেশি হয়েছে, দুই একটা ভালো পড়ছে, একটু এরকম হয়েছে।
সাদা ওই একই, মানে এটা চোখে বা লাইটের আলোতে ইতে
আচ্ছা, তো সর্বশেষ কি বলতেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা আসবে আপনাদের?
আসলে ইনশাল্লাহ সকলেই আমার কাছে মাল পাবে। আমার নাম্বার নিয়ে যান, সকলে নাম্বার যোগাযোগ করলে সবাই সবকিছু পাবে ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
জি, 01779008881।
হুম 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 8881। আচ্ছা, এই হচ্ছে আপনার নাম্বার।
জি, নাম মোহাম্মদ মনির হোসেন, মেসার্স নূর বিতান,
মেসার্স নূর বিতান, ঢাকা শ্যামবাজার।
শ্যামবাজার।
শ্যামবাজার। আপনাদেরকে ওই পেঁয়াজ রসুনগুলো দেয় তো চায়না থেকে, পেঁয়াজগুলো তো চায়না থেকেই আসে।
না পেঁয়াজ তো আদা রসুন, জি চায়না, হ্যাঁ চায়না।
সরি সরি, ওই যে আপনার রসুন, আদা রসুনটা তো চায়না থেকেই আসে। আচ্ছা, ডাইরেক্ট ইম্পোর্ট করেন আপনারাই?
হ্যাঁ ইনপুট করি, পার্টির মাল ওটা বলা যাবে না, সবসময় ইনপুট হয় হয় না, আইপি দেওয়া থাকে দেওয়া থাকে না।
হুম হুম মাঝে মাঝে।
জি জি
আচ্ছা আচ্ছা, ওনারা ভিজিট করতে আসছে না?
জি,
আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ রসুন আদাগুলো দর্শক বন্ধুরা বিক্রি হয়। তো সকলে নূর বিতানে আসলে কিন্তু এই পেঁয়াজ রসুন আদাগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে আসলে মনির ভাইকে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।